অ্যাসিডিটির জন্য সব সময় বিরক্ত হয়ে থাকেন? তো তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি অ্যাসিডিটির জন্য টপ ফাইভ মেডিসিন সম্পর্কে বলবো। অ্যাসিডিটির প্রধান তিনটি কারণ হতে পারে। Number one hurry, number two worry, number three curry. That's mean খুব তাড়াতাড়ি খাবার খাওয়া। আপনার হয়তো কোথাও যাওয়ার আছে, সেই উদ্দেশ্যে আপনাকে খাবারটা খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হচ্ছে। দু নম্বর ওয়ারি। ওয়ারি মিনস অন্যমনস্কভাবে খাবার খাওয়া। আপনি খাবার খাচ্ছেন, আপনি হয়তো কিছু চিন্তা করতে করতে খাবার খাচ্ছেন, তো এই জিনিসটাকে আমরা বলে থাকি worry. And curry, curry that's mean আপনি মশলাযুক্ত তেল, মশলা, ঝাল এই ধরনের খাবারগুলো অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলছেন, সেটাকে বলা হয় কারি। আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা হতে পারে ভালোভাবে রান্না না করা, that's mean খাবারটি ভালোভাবে রান্না করা নয়। তো এই তিনটি কারণ মূলত আমরা ধরে থাকি ইনডাইজেশন বা অ্যাসিডিটির জন্য প্রধান কারণ হিসেবে, এবং এর থেকে পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও প্রচুর পরিমাণে মশলাযুক্ত খাবার অথবা আপনি জাঙ্ক ফুড খেয়ে ফেলছেন, স্ট্রিট ফুড খাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই সমস্যা হতে পারে। এছাড়া আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুমাচ্ছেন না, সেক্ষেত্রে অপর্যাপ্ত পরিমাণে ঘুমের কারণও ইনডাইজেশন, অ্যাসিডিটি, হার্টবার্ন এইসব সমস্যা সৃষ্টি করে। এবার আপনি বুঝবেন কি করে যে আপনার অ্যাসিডিটি হচ্ছে? সেক্ষেত্রে হার্টবার্ন মানে বুক জ্বালা, আপনার বুক জ্বালা করবে, বমি বমি পাবে এবং মাথা ঘুরবে, তার সঙ্গে প্রচণ্ড পেটে ব্যথা করবে, কিছু কিছু ক্ষেত্রে পেটে ব্যথাও করবে। তো এতক্ষণ আমি বললাম অ্যাসিডিটি কী এবং অ্যাসিডিটি কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাসিডিটি হয়েছে। এবার আসি মেডিসিন প্রসঙ্গে। যেহেতু আমি এখানে বলেছি আমি টপ ফাইভ মেডিসিনের কথা বলবো অ্যাসিডিটির জন্য, তো ফার্স্ট মেডিসিন কার্বোভেজ, হোমিওপ্যাথির best medicine for acidity, gas, heartburn, পেট জ্বালা, বুক জ্বালা সমস্ত ক্ষেত্রে। এটি কিভাবে আপনি ব্যবহার করবেন? আপনার যদি খাওয়ার পরে পেট ফুলে যায়, টক ঢেকুর, বিশেষ করে আপার অ্যাবডোমেন, আপনার আপার অ্যাবডোমেনে গ্যাস জমা হয়ে থাকছে, সেক্ষেত্রে আপনি কার্বোভেজ বিশেষভাবে ব্যবহার করতে পারেন। কার্বোভেজটা আপনি ব্যবহার করবেন, ব্যবহার করার নিয়মটা কি?
দু ফোঁটা করে দিনে তিনবার আপনি এক সপ্তাহ নিন, এই সমস্যা দূর হয়ে যাবে। সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো রোবিনিয়া। রোবিনিয়া গ্যাস অ্যাসিডিটির জন্য ভালো একটি মেডিসিন। রোবিনিয়া মূলত লোয়ার অ্যাবডোমেনের ওপর অ্যাকশন করে থাকে। হাইপার অ্যাসিডিটির ক্ষেত্রে আপনি রোবিনিয়া সিক্স সিএইচ ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তার সঙ্গে আমি আরেকটি কথা বলে রাখি, রোবিনিয়া একটি স্পেসিফিক সিমটম হচ্ছে হাইপার অ্যাসিডিটি, পিঠে ব্যথা করবে এবং আপনার যদি অ্যাসিডিটিটা নন ভেজের দ্বারা হয়, আপনি নন ভেজ খেয়ে ফেলছেন, সেক্ষেত্রে আপনার এই অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা এই সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছে, সেক্ষেত্রে Robinia is the best medicine. তো আপনি এটি ব্যবহার কিভাবে করবেন? দু ফোঁটা করে আপনি ব্যবহার করবেন সারাদিনে তিনবার। নেক্সট যে মেডিসিনটির কথা আমি বলবো সেটি হলো চায়না। চায়নার অ্যাসিডিটি গ্যাসটা গ্যাসটা হয় কি পেটের সম্পূর্ণ এরিয়ার ওপরে কাজ করে। সো চায়না আপনি কিভাবে ব্যবহার করবেন? চায়না আপনি থার্টি পোটেন্সি ব্যবহার করবেন এবং দু ফোঁটা সরাসরি জিভের ওপরে ফেলে দেবেন এবং সারাদিনে তিনবার ব্যবহার করতে পারেন। লাইকোপোডিয়াম স্পেসিফিকলি আপনার যদি লোয়ার অ্যাবডোমেনে প্রবলেম হয়, বিশেষ করে লোয়ার অ্যাবডোমেনের ওপরে এটি অ্যাকশন করিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন লাইকোপোডিয়াম। আপনি লাইকোপোডিয়াম ব্যবহার করবেন টু হান্ড্রেড পোটেন্সি, দু ফোঁটা করে দিনে তিনবার। নেক্সট লাস্ট মেডিসিনের কথা আমি যেটি বলবো সেটি হলো নাক্স ভূমিকা। এটি হয়তো আপনারা অনেকেই এই নামটি জানবেন, কিন্তু নাক্স ভূমিকা গ্যাস অ্যাসিডিটির জন্য খুব ভালো একটি মেডিসিন। এটি আপনার বদহজম, পেট ফুলে গেছে যদি আপনার মনে হয় পেট ভার হয়ে আছে, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। নাক্স ভূমিকা টু হান্ড্রেড সকালে দু ফোঁটা করে আপনি ব্যবহার করবেন। এই ছিল আজকের আমার গ্যাস অ্যাসিডিটি সম্পর্কিত ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দেবেন আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন যাতে আপনি ইজিলি পেতে পারেন। তো আজকের এই ভিডিও থেকে আপনার যদি কোনো কিছু কনফিউশন থাকে, যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন, তাহলে আমার কমেন্ট বক্সে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব কনফিউশনটিকে দূর করার। নমস্কার।